এবার 100, 200 বা 500 টাকা নয়, মহিলাদের জন্য দারুণ একটি scheme আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। যে প্রকল্পে আবেদন করলে রাজ্যের মহিলাদেরকে দেওয়া হবে 1250 টাকা করে, অর্থাৎ 1250 টাকা করে প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই টাকাটা যে শুধুমাত্র একবারই দেওয়া হবে এমনটা নয়, প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনারা 1250 টাকা করে পাবেন। তো প্রত্যেক মহিলাদের জন্য দারুণ একটি সুখবর আসতে চলেছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্প নিয়ে কী আপডেট আছে, বর্তমানে বিশেষজ্ঞরা কি বলছেন, কারা কারা সুবিধা পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মহিলাদের জন্য দারুণ একটি সুখবর আসতে পারে। 100 টাকা, 200 টাকা বা 500 টাকা নয়, প্রত্যেক মাসে মাসে 1250 টাকা করে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে পারে, এমনই একটি scheme আসার সম্ভাবনা রয়েছে। দেখুন, বলা হয়েছে মহিলাদের অ্যাকাউন্টে মাসে মাসে 1250 টাকা জমা পড়তে পারে, বাজেটে বাম্পার সুখবর দিতে পারে কেন্দ্রীয় সরকার। তো বুঝতে পারছেন, সামনেই ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কিন্তু নতুন বাজেট পেশ হবে। এখানেই কিন্তু মহিলাদের জন্য একটা দারুণ সুখবর আসতে পারে, এমনটাই কিন্তু আশা করছেন বিশেষজ্ঞরা। তো বর্তমানে এই নতুন প্রকল্পের বিষয়ে কি কি নতুন আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে Modi সরকার তার দ্বিতীয় মেয়াদের চূড়ান্ত বাজেট পেশ করতে চলেছে 1 ফেব্রুয়ারি। এরপরেই সারা দেশে লোকসভা নির্বাচন হতে চলেছে। অনুমান করা হচ্ছে লোকসভা ভোটের আগে গুরুত্বপূর্ণ এই বাজেটে মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে। তো বুঝতে পারছেন, সামনেই যে বাজেট পেশ হবে ফেব্রুয়ারি মাসে, তারপরেই কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে, অর্থাৎ ভোট রয়েছে। আর এই ভোটকেই সামনে রেখে মহিলাদের জন্য দারুণ একটি সুখবর হতে চলেছে, যেখানে কিন্তু মহিলাদের জন্য নতুন একটি প্রকল্প আসতে পারে। এই প্রকল্পে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1250 টাকা করে, অর্থাৎ 1250 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হতে পারে। দেখুন, বলা হয়েছে বিশেষজ্ঞ মহলের ধারণা মহিলারা সরকারের জন্য একটি বড় ভোট ব্যাংক এবং সরকার তাদের কথা মাথায় রেখে পরিকল্পনাও আনতে পারে। তো বোঝা গেল বন্ধুরা, মহিলাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর আসতে পারে। খুব শীঘ্রই কিন্তু আপনাদের জন্য 1250 টাকার নতুন প্রকল্প আসতে চলেছে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকার 1 ফেব্রুয়ারি 2023-এ মহিলাদের জন্য মহিলা শংসাপত্র এনেছিল। এটি একটি 2 বছরের বিনিয়োগ পরিকল্পনা। ভারত সরকার মহিলাদের স্বনির্ভর এবং অর্থনৈতিকভাবে ক্ষমতায়নের জন্য মহিলা সম্মান সার্টিফিকেট scheme চালু করেছে। এই প্রকল্পের আওতায় মহিলারাও একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই প্রকল্পটা আগেই কিন্তু চালু করা ছিল, যেটা কিন্তু 2025 পর্যন্ত চলার কথা ছিল। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে এই scheme এ 31শে মার্চ 2025 পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন মহিলারা। বর্তমানে সরকার এই প্রকল্পে 7.5% সুদ দিচ্ছে। এতে আপনিও সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন।
এটাও সম্ভব যে সরকার এমন কোনো বিনিয়োগ scheme আনতে পারে বা বিনিয়োগের জন্য আরও মেয়াদ বাড়াতে পারে। তো বুঝতে পারছেন, মহিলাদের জন্য এই বিনিয়োগ স্কিমও কিন্তু আনা হতে পারে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। তবে মূলত যে স্কিমটার বিষয়ে বলা হচ্ছে সেটি হলো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1250 টাকা দেওয়ার scheme. দেখুন, বলা হয়েছে মধ্যপ্রদেশে বিজেপি জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে লাডলি বেহেনা যোজনা। তো বুঝতে পারছেন, যে স্কিমটা আসার বিষয়ে আপনাদেরকে জানাচ্ছিলাম সেই স্কিমটার নাম হচ্ছে লাডলি বেহেনা যোজনা। অর্থাৎ Modi সরকারের এই নতুন প্রকল্পটা কিন্তু আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গেও, এখনও পর্যন্ত আসেনি। তবে এই যে বাজেট পেশ হবে, বাজেট পেশের পরে কিন্তু এটা ঘোষণা হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকারও এমন কোনো স্কিমও আনতে পারে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ এই লাডলি বেহেনার মতো একটা scheme কিন্তু আনতে পারে, এমনটাই আশা করা হচ্ছে। এতে দেশের কোটি কোটি নারীকে সাহায্য করবে। তো বুঝতে পারছেন, যে প্রকল্পটা ইতিমধ্যে মধ্যপ্রদেশের সেরা জনপ্রিয় প্রকল্প, সেই প্রকল্পটা কিন্তু কেন্দ্রীয় সরকার এবার সারা দেশে চালু করতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী লাডলি বেহেনা যোজনার অধীনে রাজ্যের প্রায় 1.2 কোটি মহিলাকে প্রত্যেক মাসে 1250 টাকা করে দিয়ে থাকেন বা 1250 টাকা করে কিন্তু তারা পেয়ে থাকেন। ঠিক একইভাবে কিন্তু এবার কেন্দ্রীয় সরকার এই লাডলি বেহেনা যে scheme, এই লাডলি বেহেনা স্কিমকে পশ্চিমবঙ্গেও চালু করতে পারে, এমনটা আশা করা যাচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ জুড়ে কিন্তু এই প্রকল্পটাকে চালু করতে পারেন। এবং এই প্রকল্পটা যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক মহিলাদেরকে 1250 টাকা করে কিন্তু দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ 1250 টাকা কিন্তু মহিলারা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। তো বর্তমানে এই প্রকল্পটা পশ্চিমবঙ্গে চালু হলে আপনি খুশি হবেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।